ভুট্টা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তো ভুট্টাগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, ভুট্টাগুলোকে ছাড়াবো এখন। এদিকে কড়াই আমি এদিকে কড়াই আমি জল গরম করতে দিয়েছি, জলটা গরম হতে থাক। এই যে ভুট্টাটা ছাড়িয়েছি, বেরিয়েছে এমনি। ভুট্টাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা মোটামুটি একদম খুব পুরুষ্টও নয় আর খুব কচিও না, নরম আছে এখনো। একটা পাত্র নিলাম, এর মধ্যে ভুট্টাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি। ঠিক একটা লেবু আছে, বের করে রাখি, ভিজিয়ে দেখে নিই। এটা বেশ ভালো করে ছাড়িয়ে রাখলাম, এটা পুড়িয়ে লবণ আর লেবু দিয়ে খাবো। আর এই যে ভুট্টা আমার ছাড়ানো হয়ে গেছে, এতগুলো ভুট্টা ছাড়িয়েছি। একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম। এবার জল দিয়ে ধুয়ে নেব। আমি গরম হতে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। তো এবার আমি ভুট্টাগুলো সিদ্ধ করতে দিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি।
নাড়িয়ে দিলাম। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিচ্ছি। ঢাকাটাকে এবার খুলছি। ভুট্টাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি দেখছি। হুম, সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ঝুড়ির মধ্যে আমি ভুট্টাগুলোকে নামিয়ে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। পরিমাণ মতোই তেল দিলাম, আপনাদের আপনাদের যতটা প্রয়োজন হবে ততটাই তেল দেবেন। তেল হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। যাও, শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটু কারি পাতা, আমাদের গাছের কারি পাতা, তা অল্প সামান্য দিয়ে দিচ্ছি। কারি পাতা সেন্ট উঠেছে খুবই সুন্দর। এই পদটা আমি নিরামিষই বানাচ্ছি, এমনি জাস্ট টিফিন খাওয়ার জন্য। তো শুকনো লঙ্কা, কারি পাতা আর কিছু দেবো না, সামান্য নুন আর হলুদ দেবো। কারি পাতা আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি ভুট্টাগুলো ঢেলে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। দিয়ে দেবো লবণ। ভুট্টাটা সিদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম কিছুটা লবণ, তাই এখন খুব সামান্য লবণ দেব।
আর খুব সামান্য হলুদের গুঁড়ো দেবো। নিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা ভেজে নেব। একটু হালকা চাপাও দেব।
চাপা না ঢাকা।
চাপাটা খুলে আমি দেখব। তুমি যাচ্ছে আসছে। ভুট্টা ভাজা হয়ে গেছে। ভুট্টা ভাজার রেসিপি আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ভুট্টা ভাজা রেসিপি আমার বানানো হয়ে গেছে। এর উপর দিয়ে আমি একটু লেবুর রস ছড়িয়ে দেবো, খেতে দারুণ টেস্টি হবে। আপনারা সবাই এইভাবে ভুট্টা ভেজে রেসিপিটা বানিয়ে খাবেন আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার চলে আসছি। এবার একটু টেস্ট করে দেখি কেমন বানালাম, আপনাদেরকে জানাচ্ছি। ভুট্টার এই রেসিপিটা খুব দারুণ হয়েছে, আপনারা সবাই বানিয়ে খান আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Tata, bye bye. Next video নিয়ে আবারও আসছি।